হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সো এই দেখুন দেশি ট্যাংরা, এটা আমাদের হচ্ছে পুকুরের মাছ। হ্যাঁ, দেশি ট্যাংরা নিয়ে এসেছে। দেখুন এই দেশি ট্যাংরা দিয়ে এটা আমাদের পুকুরে বা বিলে চাষ হয়ে থাকে, আমরা চাষ করে থাকি। সো অনেক অনেক রকমের মাছই তৈরি হয়ে থাকে, যত রকমের মাছ পাওয়া যায় আর কি, সব বড় ছোটদের সব চাষ করা হয়ে থাকে। সো ট্যাংরা মাছ খেতে খুব মন চাচ্ছিলো। আর এই মাছগুলোর ভিতরে কিন্তু অনেক ডিম আছে, প্রায় সবগুলো মাছেই কিন্তু ডিম আছে। এই দেখুন আমি কেটে নিয়েছি সুন্দর করে, ওয়াও কি দারুণ! দেখুন সবগুলোতেই কিন্তু ডিম আছে। দেখুন আমি দেখানোর চেষ্টা করছি, একদম ডিমে ভরা মাছ দিয়ে, দেখতে পাচ্ছেন কি দারুণ। সো এই দেখুন প্রায় মানে সবগুলো মাছেতেই কিন্তু ডিম আছে, একদম ডিমেলা মাছ। এবং দেখুন আমি কেটে নিয়েছি। এবার আমি নুন হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এই দেশি ট্যাংরা দিয়ে আমি সর্ষে দুধ ভুনা তৈরি করে নেব, ঠিক আছে? বা দুধ দিয়ে সর্ষে ট্যাংরা ভুনা তৈরি করে নেব। সো সেই জন্য আমি নুন হলুদ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। আর হ্যাঁ, এই মাছ বা শিং মাছ, ট্যাংরা মাছ বা শিং মাছ বা ব্যান মাছ, সব মাছই যখন আপনি ভাজতে যাবেন তখন কিন্তু তেল ছিটকে পড়ে। সো সেই জন্য তেল যেন ছিটকে না পড়ে, সেই জন্য একটা টেকনিক বলছি, সেটা হচ্ছে চিনি। সামান্য একটু চিনি যদি এই মাছগুলোর সঙ্গে মিক্সড করে নেন তাহলে কিন্তু তেল ছিটকে গায়ে আসবে না, চোখে মুখেও পড়ার কোনো ভয় থাকবে না। সো এই দেখুন আমি সামান্য একটু চিনি অ্যাড করে নিয়েছি। এবার আমি সুন্দর করে মেখে এবার আমি তেলের উপর ভেজে নেব। এই দেখুন আমি ভেজে নিচ্ছি। সো তেল কিন্তু ছিটকে পড়ছে না, দেখতে পাচ্ছেন? সো অবশ্যই কিন্তু এটা আপনারা মাথায় রাখবেন বা মনে রাখবেন, তাহলে আপনাদের কাজে আসবে। সো তারপর দেখুন তেলের উপর আমি একটা লঙ্কা ভেঙে দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, এলাচ দিয়েছি, তেজপাতা ভেঙে দিয়েছি। এবার আমি সব উপকরণগুলো সুন্দর করে অ্যাড করে নেব। পরিমাণ মতো নুন দিব, পরিমাণ মতো হলুদ দিব, সামান্য একটু ঝালের গুঁড়ো অ্যাড করব, ধনে গুঁড়ো দিব, জিরে গুঁড়ো দিব। এসব উপকরণগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব, ঠিক আছে? সুন্দর করে কষিয়ে নেব। দেখুন আমি কিন্তু সব পরিমাণ মতোই দিচ্ছি, আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু বেশ দারুণ। সো আজকে আমি বাসার জন্য এটাই তৈরি করেছি, সো সেই জন্য এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক্সট্রা করে সবসময় করার কিছু মানে ইচ্ছে হলেও সময় হয়ে ওঠে না, আসলে সময় নেই, সময়েরও সময় নেই এতটা সময় আমাকে দেওয়ার জন্য। সেই জন্য সময়ের সঙ্গে আমি আসলে পারি না যে কখন আমি করব, সময়ের সাথে আসলে আমি পেরে উঠি না। সো এবার আমি দেখুন কষিয়ে নেব, সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে, অ্যাড করা হয়েছে। এবার আমি কষিয়ে নিচ্ছি। মশলা যতটা সুন্দর করে কষানো যায় ততটাই কিন্তু খেতে বেশ ভালো লাগে, দারুণ হয় এবং তরকারিটাও অনেকটা টেস্টি হয়, অনেকটা মজার হয়। সো এই দেখুন আমি মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করলে মাছের ভিতর থেকে ডিমগুলো সব ভেঙে বেরিয়ে যাবে বা ভেঙে যাবে, সেই জন্য কিন্তু আমি এই দেখুন মাছগুলো দিয়ে সামান্য একটু কষিয়ে নিলাম। তারপর আমি বেটে রাখা সর্ষে কাঁচা ঝাল যে বেটে বেটে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম তরকারিতে। দেখুন, তারপর আমি আরেকটু কষিয়ে নিব, আরেকটু কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল অ্যাড করব। যেহেতু আমি ঝোল করছি না, একটু মাখো মাখো ভুনা তৈরি করছি, মানে সর্ষে ভুনা বা সর্ষে দুধ ভুনা। সো সেই জন্য আমি খুব বেশি জল অ্যাড করব না, ঠিক যতটা আমি চাই, যেরকমটা আমি রান্না করতে চাই ঠিক সেরকমটাই কিন্তু জল অ্যাড করছি। সো এভাবে কিন্তু ঝোলও তৈরি করে খাওয়া যায়। সো অন্যদিন ঝোল তৈরি করব, আজকে আমি সর্ষে ভুনাই তৈরি করছি। সো জল দিয়ে দিয়েছি, এই দেখুন তরকারি ফুটে উঠছে। এবার তরকারি ফুটছে, কি দারুণ লাগছে না এইটা খেতে। আমার ট্যাংরা মাছ, বিশেষ করে ট্যাংরা মাছ, বাইন মাছ খেতে আমার যে কী ভালো লাগে। সো বিশেষ করে এরকম সর্ষে ভুনা খেতে আমার বেশ ভালো লাগে। ছোটোবেলায় আমার দিদি রান্না করতো, এই ট্যাংরা মাছ না ভেজে কাঁচা কাঁচা সুন্দর করে সব মশলাগুলো দিয়ে হাতের মাধ্যমে সবগুলো সুন্দর করে মাখিয়ে জাস্ট কী দারুণ যে লাগছো, মাখিয়েই রান্না করতো, মাছ কিন্তু ভাজতো না, হ্যাঁ। সো সেরকমটা আমি পেরে উঠি না বা পারিও না। আসলে যেটা যার হাতে মানায় বা যার হাতে যেমন তৈরি হয়, কারো হাত তো আর কেউ কেড়ে নিতে পারে না, তাই না? সো এই দেখুন তরকারি ফুটছে। সো আমি চেষ্টা করি, শুধু চেষ্টা করতেই পারি, আর তো কিছু পারবো না। চেষ্টা করতেই থাকি, কোনো কিছু বাসায় রান্না করলে বা কাজ করলে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। সো ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে। দেখুন আমি নামিয়ে নিয়েছি আমার দেশি ট্যাংরা মাছের ভুনা, দুধ সর্ষে দিয়ে দেশি ট্যাংরা মাছের ভুনা তৈরি করেছি। ওয়াও, কি দারুণ হয়েছে কালারটা, একবার জাস্ট দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে না? অনেকটা সুন্দর লাগছে আমার কাছে তো, ওয়াও লাগছে। দেখুন ডিমগুলো কিন্তু একটাও বের হয়নি, মাছের ডিমগুলো ওয়াও কীভাবে তাকিয়ে আছে মাছের ডিমগুলো, মাছের ডিমগুলো যেভাবে তাকিয়ে আছে, সত্যি আমি নিজেই লোভ সামলাতে পারছি না। সো লোভ করা যাবে না, কারণ সবাই খাবে এটা। সো সেই জন্য লোভ করছি না, বাট আসলে দেখে লোভ লাগছে। সো আপনাদের যদি লোভ লাগে আমার কিচ্ছু করার নেই, খেতে ইচ্ছে হলে আমাদের বাসায় চলে আসতে হবে। সো এই দেখুন আমি এবার নামিয়ে নিচ্ছি এক এক করে মাছগুলো। ওয়াও, কি দারুণ হয়েছে কালারটা, কিন্তু জাস্ট দারুণ হয়েছে। আমি একটু ঝালের গুঁড়ো অ্যাড করেছি, আপনারা ঝালের গুঁড়ো নাও অ্যাড করতে পারেন, সামান্য একটু করেছি যাতে কালারটা জাস্ট ইয়ামি আসে দেখতে, সেই জন্য। তারপরে কিন্তু কাঁচা ঝালে কিন্তু আমি বেটে দিয়েছি সর্ষের সঙ্গে। সো নামিয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, জাস্ট দারুণ হয়েছে, ওয়াও এসেছে। সো পূর্ণিমার রান্না কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণিমার ভিডিও বা পূর্ণিমা চ্যানেলের সঙ্গেই থাকবেন। যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ পূর্ণিমা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরাতন যারা আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য। পূর্ণিমা সত্যিই কিছু করতে চায়, সে মাঝে মাঝে ভাবে যে আসলে সে কি পেরে উঠবে, সে কি পারবে, আদৌ কি পারবে, এরকম নেগেটিভ চিন্তাভাবনা আসে, সবারই কিন্তু আসে। আসলে নেগেটিভ চিন্তা করাও দরকার, কারণ নেগেটিভ চিন্তা না করলে পজিটিভলি আসা যায় না বা ভাবাও যায় না। সো সেই জন্য নেগেটিভ চিন্তাও করি, পারবো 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 কি আদৌ কি পারবো। সো এরকমটা বলতে বলতেই নিজেকে নিজেকে বলতে হবে যে হ্যাঁ অবশ্যই পারবো, কারণ নিজেকেই প্রশ্ন করতে হয় আর নিজেকেই উত্তর দিতে হয়, এটাই তো জীবন, তাই না? সো পূর্ণিমা রান্না কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।